ভাইয়া cliffs TOEFL এইটা আবার কি, এটা কিভাবে পড়তে হয়, এটা কি পুরোটাই পড়তে হবে? এই বইটা নেওয়ার পর তোমাদের মাথা ঘুরে যায় তাই না, যে কি পড়বো না পড়বো বুঝে উঠতে পারো না। তো এটা আসলে কি কি তোমার পড়া উচিত, আজকে মেইনলি এটা নিয়ে কথা বলে হবে এই ভিডিওটাতে। আর এটা আসলে কিসের জন্য গুরুত্বপূর্ণ? এটা আসলে তোমার গ্রামাটিক্যাল আইটেমস এর জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে চবিতে এটা গুরুত্বপূর্ণ। চবিতে এখানে হুবহু কোশ্চেন কমন দেখতে পাওয়া যায় এই বইগুলো থেকে, বিশেষ করে তোমার পিন পয়েন্ট এরর যেটা রয়েছে এটা কমন চলে আসে। ওকে, তো আমরা দেখি, এই যে এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এটা স্ক্রিনশট দিয়ে নিছো না, তোমার কাজ কি হবে জানো, এটা স্ক্রিনশট দিয়ে নিছো, আর আমাদের যে টেলিগ্রাম নাম্বার আছে এই নাম্বারে নক দেওয়া যে ভাইয়া আপনি বলছেন যে আমাদেরকে গিফট করবেন, যে মিনি টেস্ট, তারপরে এক্সারসাইজ, র গ্রামার যেটা আর কি, তারপরে প্যাসেজ, এগুলো আমাকে কি করবেন আপনি গিফট করবেন, আপনি এটা আমাকে বলছেন। জাস্ট তুমি এটা স্ক্রিনশট দিয়ে নিবা, এই স্ক্রিনশটটা তুমি দিয়ে নিছো তাই না, স্ক্রিনশটটা দিয়ে নিছো, এবং আমাদের কাছ থেকে এখন তুমি পিডিএফটা নিবা। পিডিএফ নিয়ে তোমার কাজ কি হবে, পিডিএফ নিয়ে তোমার কাজ হবে এইটা দেখে দেখে পড়া। ভিডিও কিন্তু এতটুকুই। তো চলো আমরা দেখি আর একটু কি আছে আমাদের জন্য। এই যে কিরকম করে সাজানো এগুলো দেখো, এটা কিন্তু পিন পয়েন্ট এরর, এখান থেকে তো প্রশ্ন কমন আসবে। আর পিন পয়েন্ট এরর পাওয়ার জন্য তোমার আসলে গ্রামাটিক্যাল আইটেম যতগুলো আছে না, আর বেশিরভাগ সম্পর্কে তোমাকে জানতে হবে, কারণ একটা সেন্টেন্সের মধ্যে যে কোনো ধরনের ভুল থাকতে পারে। এখানে আর্টিকেলের ভুল থাকতে পারে, এগ্রিমেন্টের ভুল থাকতে পারে, এখানে তোমার ধরো সেন্টেন্সে কোন মুডে আছে, অ্যাক্টিভ নাকি প্যাসিভ, এইখানে ভুল থাকতে পারে, অথবা সেন্টেন্স স্ট্রাকচার যেটা রয়েছে এইখানে ভুল থাকতে পারে, হয়তো বা এখানে সরল হওয়ার কথা বা জটিল হয়ে আছে, এইটাই ভুল থাকতে পারে। তো এই সবগুলো জানার জন্য তোমার কিন্তু সবগুলো জানার পরে তোমার কিন্তু পিন পয়েন্ট এরর সলভ করতে হবে। তো পিন পয়েন্ট এরর যেগুলো রয়েছে এখান থেকে মাঝে মধ্যে হুবহু কমন দেখতে পাওয়া যায়, হুবহু কমন দেখতে পাওয়া যায়। সো এগুলো তোমরা ভালোভাবে পড়বা। এই এই চেহারাগুলো দেখো, এখানে আর্টিকেলে সুন্দর করে সাজানো আছে সবকিছু, যে কোথায় কোন আর্টিকেল হবে এই বিষয়গুলো এখানে সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা, আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করা আছে, তুমি যদি এই ক্লাসগুলো পেতে চাও, আমাদের যে স্পেশাল আইটেমস অ্যাডভান্স, তোমার যারা আমাদের ব্যাচের আছে, তোমাদের যে অ্যাডভান্স আইটেম যে ক্লাসগুলো হয় না, ওইগুলো কিন্তু cliffs TOEFL থেকে হয়েছে। আর তোমাদেরকে পিডিএফও এটা মনে হয় প্রোভাইড করা হয়েছে, যতটুকু জানি আর কি। ওকে, তো আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে। শেষ সময় তুমি চাইলে আমাদের কোর্সে ভর্তি হয়ে তোমার যে প্রিপারেশনটা আছে না, এটা আরো স্ট্রং রাখতে, এটা আরো স্ট্রং রাখতে, যে প্রিপারেশন আছে পুরো বাজে একটা অবস্থা এরকম যাতে না হয় শেষ সময় এসে। তো তুমি যদি ফার্স্ট টাইমার হও ডিউ, আর সেকেন্ড টাইম হইলে সেকেন্ড টাইমার। আর তুমি যদি স্পেশালি কোনো ইউনিভার্সিটিকে কেন্দ্র করে হতে চাও তাহলে are you রয়েছে, সিইউ রয়েছে, তারপরে বিইউপি রয়েছে, ইংলিশ রয়েছে, জেইউ রয়েছে, তোমার যেটা প্রয়োজন সেটাতে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের নাম্বার, এই নাম্বারে ডিরেক্ট পে করে ভর্তি হয়ে যেতে পারো, বা এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে আমাদের ব্যাচ সংক্রান্ত ডিটেলস জেনে তারপরে তুমি ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন আর মডেল টেস্ট, আমি কিন্তু আইকিউ, তারপরে তোমার এই যে জিকে, তারপরে cliffs TOEFL এর যে কথাগুলো বললাম, আমি কয়েকটা ভিডিও মেক করতেছিলাম আর কি, তোমরা নর্মালি সবগুলো ভিডিও পেয়ে যাবা। তো সবগুলো তো আমাদের জিকে আলটিমেট সাজেশনের কথা বলছিলাম, ডি ইউনিটে তোমার বেস্ট একটা প্রিপারেশন হবে আমাদের জিকে আলটিমেট সাজেশন, যেটা চবির জন্য স্পেশালি তোমার ডি ইউনিটের জন্য অনেক ভালো একটা কাজ করবে। আচ্ছা যাই হোক, তো এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, তোমার যদি আরো আমাদের সম্পর্কে ডিটেলস জানার ইচ্ছা থাকে বা ইউনিভার্সিটি সম্পর্কে জানার ইচ্ছা থাকে, যে কোনো কোশ্চেন, তোমার যে কোনো কোশ্চেন জাস্ট এই নাম্বারে করবা, আমরা সময় মতো তোমাকে সলভ করে দেবো। জানোই তো দেখতেছো আমাদের কত ভিউ হচ্ছে, তো প্রত্যেকটি স্টুডেন্টই চাইবে যে যে কোনো কোশ্চেন জিজ্ঞাসা করতে। সো একটু সময় লাগতে পারে, বাট আমরা তোমাকে সলভ করে দেবো। আর যেটা বললাম, এই নাম্বারে নক দিয়ে তুমি আমাদের পিডিএফটা নিয়ে নাও।